কি গো চাচি, তোমার মন খারাপ কে? কিছু হয়েছে নাকি?
আর কইস না পাইল, আমার পোলাটা মেয়ে মানুষের প্রতি লোভ আছে, দুনিয়া নেশা পানি করে, এই জন্য সংসারে অশান্তি লাগেই থাকে।
ও তাহলে তোমার পোলারে কও নেশা পানি ছাইরা দেখ, মায়া মানুষের প্রতি নজর উঠে ফেলাক, তাই তো সংসারে শান্তি ফিরে আসে, অশান্তি হয় না।
আরে ভালো হয়ে গেছে তো আমার পোলা এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
এতে নামাজ কালাম পরে এখন তো সমস্যা থাকার কথা না, এখন আবার কি হইছে?
আমার পুতের বউ আজকে কি কয় জানো, যে দুনিয়ার মেয়ে মানুষের প্রতি তোমার লোভ উঠে গেছে গা, এখন বেহেশতের হুরের প্রতি লোভ হইছে, এই জন্য নামাজ কালাম পড়তেছ। ও মা, কয়টা টাকা ভিক্ষা দাও?
হুম, ও আচ্ছা দিতাছি।
এই খারাপ, হ্যাঁ রাত পা সবকিছুই ভালো আছে, তুই যাকে তাকে ভিক্ষা দিবার যাস কে?
কয়টা টাকা ভিক্ষা দাও?
হ্যাঁ তার বান্ধবীরা ফোন ঢোকা তাড়াতাড়ি। দে স্যার স্যার। হ্যালো, এই মহিলা, তার বান্ধবীরে আমি কিডন্যাপ করছি, পাঁচ লাখ টাকা আমারে দিয়া তার বান্ধবীরে ছাড়াই নিয়ে যা, নাইলে একবারে খতম করে দিম।
ইয়াল্লা গো, আমি এখন টিহা নিয়ে আইতাছি, আমার বান্ধবীর কিছু কইরো না।
আইসা আইসা আয়।
এই যে আমি টিহা আনছি।
মা, ও তোমার বান্ধবী আমি জানতাম না।
বান্ধবীর বাচ্চা খারো না।
এই খারাপ আছে। এই পোলাই, তুমি আমার ছোট ভাইয়ের সাথে ওই দিন ক্রিকেট খেলছো, সুস্থ সবল দেখছি, কথা কইতে পারো, আজকে অভিনয় করে টাকা কামাইতে আসছো।
এটি কি কইতাছ? আমার পোলা কথা কওয়ার পায় না।
আসলেই পারে।
এই খারাপ আসতে।
আন্টি কেমন আছেন?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। এটা কেরা?
এটা আমার ছোট বোন।
ইয়াল্লাহ, এত সুন্দর। আসসালামু আলাইকুম আফা।
ওই বিথি, তুই কি পড়াশোনা করস নাকি স্টাডি করস?
না রে, চাকরি বাকরি পাই নাই তো এর লেগে জব করি।
পরে যে জামানা আইছে, এই জামানায় চাকরি পাওয়া খুব কঠিন ব্যাপার, আমিও জব করবো। চাচি আমার মনটা আজকে সেই ভালো, আমি সেই খুশি।
কে রে, তোর মক্কর দেখে তো আমি বাঁচি না। কিছুক্ষণ আগে আমার কইলি তোর মন ভালো না, তোর বিয়ে হইতাছে না, আরে এখন আবার আয় কইলি তোর খুব খুশি লাগতেছে, কেন রে?
ইয়াল্লা চাচি, মন খারাপ করেছিলাম তখন এই কথা ভাইবা যে আমার বিয়ে হইতেছে না, কিন্তু এখন গভীর চিন্তা করে দেখলাম আমার যার সাথে বিয়ে হবো তারও তো বিয়ে হইতেছে না। এই কথা ভাবার পর থেকে আমার খুশি লাগতাছে।
চাচি, তুমি কি তোমার জীবনে পছন্দের মানুষ পাইছিলা?
তুই যে কি কস না, পছন্দের মানুষ তো দূরের কথা, জীবনে পছন্দের খাবার কোনোদিন পাইলাম না।
কারণ?
কারণ আমার পছন্দের খাবার যে কোনটা হেডাই আমি জানি না, যা পাই তাই খাই। আই বিথি, কত কোন দুইটা জিনিস অনলাইনে দেখানো উচিত না?
কি? উম টাকার ভালোবাসা,
ইরে বাপরে, তুই তো খুব ইন্টেলিজেন্ট।
এই দুটার একটাও আমার কাছে নাই। চাচি, আমি না একটা কথা কিছুতেই বুঝি না, বুঝছো? এই যে বাংলাদেশের মধ্যে এত সুন্দর সুন্দর ভালো ভালো পোলা থাকতে আমরা মেয়ে মানুষ আছি না, সব সময় গাঞ্জাটোর পিছনে যাই কে?
শুয়ার চিনস?
হসিনি।
শুয়ারের যত রকমই ভালো খাবার দেস, শুয়ার কিন্তু ঘুরে ফিরে ওই গুয়ের কাছে যাবো, ওই গু খাবই। আই বিথি, তুই তোর লাইফে কেমন জামাই চাস?
কে? আমার ভালো জামাই না চাচি, আমার জন্য দোয়া করে যাতে করে আমি একটা ভালো শাশুড়ি পাই। কারণ শাশুড়ির সাথে ভালো বন্ডিং থাকলে পারে জামাই যদি একটা কিছু কয় তখন আমি আমার শাশুড়িকে বললে এমনি এমনি জামাইকে শায়েস্তা করে ফেলবে।